Hello viewers, welcome to my channel S P Creation. অনেকদিন পর আপনাদের প্রকৃতির কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য আবার চলে এলাম। শীতের রুক্ষ সূক্ষ্ম দিনের পর চলে এসেছে বসন্ত। প্রকৃতি সুন্দরভাবে সেজে উঠেছে। পাতা ঝরার সময় পেরিয়ে গাছগুলি হয়ে উঠেছে সজীব সতেজ। বয়ে চলেছে মাতাল সমীরণ। কোকিলের কবুতান মনকে করে তোলে উদাস। কৃষ্ণচূড়া রাধাচূড়া যেন অলৌকিক স্পর্শে জেগে ওঠে। আর পলাশ শিমুল গাছে লাগে বসন্তের ছোঁয়া, তারা সম্পূর্ণভাবে রঙিন হয়ে ওঠে। বাঁকুড়া পুরুলিয়ার মতো অত বেশি পরিমাণে না হলেও আমাদের শহরাঞ্চলের মধ্যেও কয়েকটি জায়গায় বেশ কিছু পলাশের গাছ রয়েছে। তার মধ্যে অন্যতম একটি স্থান হলো বেলুড় পলাশবন। এখন আপনারা বেলুড়ের এই পলাশ বনেরই বিভিন্ন দৃশ্য, বিভিন্ন গাছের সুন্দর গাছের রঙিন দৃশ্য দেখছেন। এখানে অনেকগুলি কমলা রঙের পলাশ গাছ, শিমুল গাছ এর সাথে সাথে হলুদ রঙেরও, যেটা বেশ দুর্লভ, পলাশ গাছ রয়েছে। এবং এই গাছগুলিতে প্রচুর পাখির আনাগোনা। আমরা সবসময় এখানে গেলেই পাখির কলকাকলিও শুনতে পাবো। এখানে একটু সময় থাকলেই আপনার মনে হবেই হবে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। প্রকৃতি এখানে নিজেকে উজাড় করে সেজে উঠেছে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে।
এখানে সমানে টুপটাপ করে একটি একটি করে একটি দুটি করে পলাশ ফুল পড়ে যাচ্ছে, ঝরে পড়ছে। আর নিচে যেখানে প্রতিটি গাছের নিচেই পলাশ ফুলে সুন্দরভাবে ভর্তি হয়ে গেছে, পলাশ বিছানো পথ তৈরি হয়ে গেছে সব জায়গায়। এবার বলি এখানে আসবেন কিভাবে। এখানে আসতে হলে যদি ট্রেন পথে আসতে চান তাহলে হাওড়া স্টেশন থেকে ইস্টার্ন রেলওয়ের কর্ড বা মেন যে কোনো শাখারই অল স্টপেজ ট্রেনে উঠে আপনারা বেলুড় স্টেশনে নামবেন। প্রথমে লিলুয়া, হাওড়া স্টেশনের পরেই লিলুয়া, তারপরেই বেলুড়। তো সেখানে নেমে আপনারা পাঁচ নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে বাইরে যাবেন এবং টোটোর স্ট্যান্ড থেকে টোটোতে করে ইএসআই হসপিটাল বললেই তারা কিন্তু আপনাকে এখানে নিয়ে আসবে এবং ইএসআই হসপিটালের একদম পাশ দিয়েই এই গেলেই একটু গেলেই দেখা যাবে এই পলাশবন। তাছাড়া মেট্রো পথে আসতে হলেও আপনারা যে কোনো জায়গা থেকেই দক্ষিণেশ্বর এসে সেখান থেকে আবার অটো এবং পরে টোটো করে এই বেলুড় পলাশবনে চলে আসতে পারেন। তবে পলাশের এই সুন্দর শোভা ফেব্রুয়ারির শেষের দিক থেকে বা মার্চ মাসের প্রথম দিক থেকে মার্চ মাসের থার্ড উইক বা বড়জোর মার্চ মাসটে মার্চ মাসের শেষ পর্যন্তই দেখা যায়। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।